একদিকে শ্রমিক বিক্ষোভ চলছে, অন্যদিকে পরিযায়ী শ্রমিকদেরকে ফিরিয়ে আসার কথা বলছে ৫,০০০ টাকা করে ভাতা।
৫,০০০ টাকা কি হয়? আমরা বাচ্চা স্কুলে যাই, তার পিছনেই তো ৫,০০০ টাকা খরচা। ৩,৫০০ টাকা চালের কুইন্টাল, মোটা চালের কুইন্টাল। mamata banerjee র কোনো কাণ্ডজ্ঞান আছে? চাকরি দিয়ে দেন না দেখে, আপনার হাতে তো গ্রুপ দিয়ে আছে, রিড অ্যান্ড রাইট, আপনি দিয়ে দেন চাকরি। সব পরিযায়ী শ্রমিককে ডেকে চাকরি দিয়ে দেন না, আমরা welcome করব। আপনি সব লোককে ডেকে চাকরি দিয়ে দেন, অসুবিধা কি?
রাজ্যবাসী সমৃদ্ধির জন্য কি বার্তা দেবেন?
আমি ৩ দিন ধরেই করছি, ৩০ জায়গায় ডেকেছিল, ১০ জায়গায় যাব। এটা আমার মনে হচ্ছে ৬ বা ৭ হবে।
রাজ্যবাসীর জন্য কি বার্তা দেবেন আজকে?
রাজ্য শেষ হয়ে গেছে, শিল্প নেই, শিক্ষা নেই, চাকরি নেই, কোনো মহিলা বোনের দিদির কন্যার সুরক্ষা নেই। রাজ্য একদম শেষ, এই রাজ্য শেষ।
দাদা, এখানে শ্রমিক বিক্ষোভ চলছে, একদিকে বিপিসিএল, আবার মানে ক্লোরাইড।
৬,৮৮৮টা কারখানা mamata banerjee বন্ধ করেছে, আর যে কটা আছে টুকটুক করে চলছে সেগুলো বন্ধ করে দিলে ঝামেলা মিটে যেত।
আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমাদের স্বামী বিবেকানন্দ কুমারী পূজা বেলুড় মঠে করে আমাদের কন্যা পূজন শুরু করেছিলেন। কষ্ট হয় অভয়ার জন্য, কষ্ট হয় কসবা ল কলেজের ছাত্রীদের জন্য। বাবার কাছে প্রার্থনা করব আর যাতে একটা বোন বা কন্যা যাতে তার উপর কোনো অত্যাচার না হয়, ঠাকুর আমাদের সেই শক্তি দিন, আমরা যাতে অসুরদেরকে ধ্বংস করতে পারি।
আমাদের প্রিয় বিধায়ক শ্রী suvendu adhikari মহোদয়, ওনার হাত ধরে আজকে মহিলা কমিটির পরিচালনায় যে ganesh পুজোর শুভ উদ্বোধন হলো, সেই ganesh পুজোর শুভারম্ভ করলেন। আগামী দিনে ওনার হাত ধরে nandigram.
একদিকে শ্রমিক বিক্ষোভ চলছে, অন্যদিকে পরিযায়ী শ্রমিকদেরকে ফিরিয়ে আসার কথা বলছে ৫,০০০ টাকা করে ভাতা।
৫,০০০ টাকা কি হয়? আমরা বাচ্চা স্কুলে যাই, তার পিছনেই তো ৫,০০০ টাকা খরচা। ৩,৫০০ টাকা চালের কুইন্টাল, মোটা চালের কুইন্টাল। mamata banerjee র কোনো কাণ্ডজ্ঞান আছে?
চাকরি দিয়ে দেন না ডেকে, আপনার হাতে তো গ্রুপ ডি আছে, রিড অ্যান্ড রাইট, আপনি দিয়ে দেন চাকরি। সব পরিযায়ী শ্রমিককে ডেকে চাকরি দিয়ে দেন না, আমরা welcome করি। আপনি সব লোককে ডেকে চাকরি দিয়ে দেন, অসুবিধা কি?
রাজ্যবাসী সমৃদ্ধির জন্য কি বার্তা দেবেন?
আমি 3 দিন ধরেই করছি, 30 জায়গায় ডেকেছিল, 10 জায়গায় যাব। এটা আমার মনে হচ্ছে 6 বা 7 হবে।
রাজ্যবাসীর জন্য কি বার্তা দেবেন আজকে?
রাজ্য শেষ হয়ে গেছে, শিল্প নেই, শিক্ষা নেই, চাকরি নেই, কোনো মহিলা বোনের দিদির কন্যার সুরক্ষা নেই। রাজ্য একদম শেষ, এই রাজ্য শেষ।
দাদা, এখানে শ্রমিক বিক্ষোভ চলছে, একদিকে বিপিসিএল, আবার মানে ক্লোরাইড।
6888টা কারখানা mamata banerjee বন্ধ করেছে, আর যে কটা আছে টুকটুক করে চলছে সেগুলো বন্ধ করে দিলে ঝামেলা মিটে যেত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।